Welcome friends, সমস্ত ধরনের সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে সাবজেক্টে, clarification on the consideration of a married daughter for appointment on compassionate ground. তাহলে দেখলেন যে কম্প্যাশনেট গ্রাউন্ডে ম্যারেড ডটারের অ্যাপয়েন্টমেন্টের যে কনসিডারেশন করা আছে সেই নিয়ে কিন্তু ক্লারিফিকেশন দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে সরকারি কর্মী চাকরি করতে করতে মারা গেলে, ডাই ইন হার্নেস হলে, সেক্ষেত্রে কম্প্যাশনেট গ্রাউন্ডে কারা কারা চাকরি পেতে পারে। এখন কিন্তু যেটা বলা হচ্ছে ম্যারেড ডটারও কিন্তু সে কিন্তু যোগ্য, কম্প্যাশনেট গ্রাউন্ডে চাকরি পাওয়ার যোগ্য। এবং এখানে আরও কি বলা হচ্ছে দেখুন, it is accordingly requested that the committees constituted for the compassionate appointment shall make an assessment of the applicants, that is married daughter. তাহলে ম্যারেড ডটারের যে অ্যাপ্লিকেশনটা সেটাকে কমিটিকে বলা হচ্ছে কি না তাকে অ্যাসেসমেন্ট করতে, to evaluate their claims for the compassionate appointment, এবং তার কম্প্যাশনেট অ্যাপয়েন্টমেন্টের চাকরির জন্য সেটাকে মূল্যায়ন করতে বলা হচ্ছে। দেখুন এটা একটি ডিপার্টমেন্টের order, Government of India Ministry of Communication Department of পোস্টের অর্ডার। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অর্ডার হলেও এটা কিন্তু একটা একটা নজির হয়ে থাকতে পারে যে কোনো চাকরির ক্ষেত্রে যেখানে প্রযোজ্য রয়েছে কম্প্যাশনেট অ্যাপয়েন্টমেন্ট। ম্যারেড ডটাররাও কিন্তু এলিজেবল হয়ে গেছে কম্প্যাশনেট অ্যাপয়েন্টমেন্টের জন্য। এখানে নিচে কিন্তু দেখা যাচ্ছে এই যে Department of Personnel and Training, এখানের কিন্তু একটা বড় ক্লারিফিকেশান রয়েছে এই নিয়ে। তাহলে দেখলেন যে কম্প্যাশনেট অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ম্যারেড ডটাররাও কিন্তু এখন পেতে পারেন, যদি সে যোগ্য হয় তাহলে তিনিও কিন্তু দাবিদার। এই জন্য ভিডিওটি শেয়ার করলাম, দেখে রাখা সকলের দরকার আছে, জানা দরকার আছে, সকলের লাগুক বা না লাগুক জিনিসগুলো দেখে রাখা দরকার রয়েছে। একদম রিসেন্ট একটা দেখুন মেমো, একুশে নভেম্বর দু হাজার চব্বিশ ডেট দেখুন। ধন্যবাদ।